দু হাজার পঁচিশ সালে অমরনাথ যাত্রার জন্য আমরা তৈরি হয়েছিলাম। আজকে আমাদের যাত্রার প্রথম দিন, আজ একুশে জুলাই আমরা বেরিয়ে পড়ছি অমরনাথের উদ্দেশ্যে। এখন আমরা মা রঙ্কিনী থানে এসেছি, এখানে পুজো দেওয়া হবে, তারপর আমরা যাত্রা শুরু করব। Hello guys, welcome back to our channel Travel with Sajal. দীর্ঘ বহু প্রতীক্ষার পর আজ একুশে জুলাই অমরনাথ যাত্রার জন্য আমি বেরিয়ে পড়েছি। আমি চলে এসেছি সরাসরি আসানসোল স্টেশনের ঠিক সামনে। আমি অপেক্ষা করছি আমার ট্রেন হামসাফার এক্সপ্রেসের জন্য two two three one seven এবং সময় তিনটা সাতান্ন মিনিটে। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন এসে পড়বে, আমি তার জন্য অপেক্ষা করছি। বাবা বরফানির এই যাত্রাতে আমরা সকলে একসাথে যাচ্ছি এবং এই যে অভিজ্ঞতা সম্পূর্ণ এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। সঙ্গে থাকো ভিডিও, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। Humsafar express two two three one seven এই ট্রেনটা আর কিছুক্ষণের মধ্যে স্টেশনে চলে আসছে। প্রায় চৌত্রিশ ঘন্টার এই সফর, এই চৌত্রিশ ঘন্টা আমরা ট্রেনে জার্নি করব, তারপর আমি জম্মুতে পৌঁছাবো। তো সম্পূর্ণ ভিডিও আমরা এই চ্যানেলে দেবো। হর হর মহাদেব।
ভালোই আনন্দ লাগছে, অপেক্ষায় আছি কখন ট্রেন আসবে। আর মাত্র কিছু মিনিটের অপেক্ষা।
একুশে জুলাই আজকের এই ডেটটার জন্য অনেক দিনের স্বপ্ন, অনেক প্রতীক্ষার পর আমরা অমরনাথ যাত্রার জন্য বেরোচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন আসছে ডি সিক্স, তো সেখানে যেতে হচ্ছে।
May I have your attention, please? Train number two two three one seven Sealdah.
এদেরকে খোলো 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 খোলো, চলো চলো। শান্তনু বলে দিয়েছে আমার মিডিল, বাট আমি তো নিচেই বসছি। আমাদের হামসাফার এক্সপ্রেস ছেড়ে দিল, সময় একদম পারফেক্ট, তিনটা সাতান্ন বাজছে সময় এখন। আমাদের এটা প্রায় চৌত্রিশ ঘন্টার জার্নি, চৌত্রিশ ঘন্টা পর আমরা পৌঁছাবো জম্মু।
मोबाइल नंबर लगाइए, हमारा ऑफिस का नंबर है।
ওকে, क्या নাম বাতাইয়ে আর একবার বাতাইয়ে?
अगर कुछ दिक्कत सुमित रॉय।
সুমিত রায় দা আমাদেরকে এখানে পিলো প্রোভাইড করলেন, পিলো এবং বেডশিট। তো দা বললেন যে আমাদের সাথে পুরো জম্মু পর্যন্ত থাকবেন, তাই তো?
জি জি জি।
আমি এখন দাঁড়িয়ে আছি ধানবাদ স্টেশনের ঠিক বাইরে। এর পরের স্টপেজ হচ্ছে গয়া জাংশন, যেটা দু ঘন্টা পরে আসে। এখন গয়া জাংশনের উদ্দেশ্যে এই ট্রেন ছেড়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। এখন সময় হয়েছে সাতটা পঁয়তাল্লিশ। আমি এখন পৌঁছে গেছি গয়াতে। ট্রেন তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জার্নি কমপ্লিট করলো। তো এর পরের স্টেশন আছে দীনদয়াল উপাধ্যায়, সেটা এখন অনেকটা লেট আছে। তো আমি গয়া স্টেশনে নেমেছি, দেখছি। বলো। তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি দীনদয়াল উপাধ্যায়। এখানে ট্রেন ঢোকার সময় ছিল দশটা চল্লিশ, কিন্তু থার্টি মিনিট আগেই থার্টি মিনিটস আগে এখানে পৌঁছে গেছি। তো সেদিক থেকে দেখতে গেলে হামসাফার এক্সপ্রেস একটা অসাধারণ গাড়ি, তাই তো নাকি? হামসাফার এক্সপ্রেস একটা অসাধারণ গাড়ি, খুব আর্লি পৌঁছে গেছে, প্রায় আধা ঘন্টা আর্লি পৌঁছে গেছে। হামসাফার এক্সপ্রেসের পারফরম্যান্স অসাধারণ। এবং আমার পেছন দিয়ে কাভাররা যাচ্ছে জল ঢালার জন্য।
आप लोग कहाँ पर पानी लेंगे?
बनारस।
बनारस लेंगे?
नहीं, वो प्रयागराज।
प्रयागराज, प्रयागराज सब एक साथ हो गया?
हाँ।
एक साथ है भैया सब। भैया कहाँ से आ रहे हैं?
हाँ, वहाँ से आ रहे हैं, देवघर से आ रहे हैं।
देवघर से आ रहे हैं। और कहाँ पर पानी डालेंगे?
वहाँ से आके अब यहाँ विश्वनाथ जी का डालेंगे।
विश्वनाथ में। चलिए, आपका यात्रा शुभ हो। हर हर महादेव। हर हर महादेव। শান্তনুদা আমার জন্য কি নিয়ে এসছো? এই ব্যস্ত আছে মনে। Coffee, thank you thank you. স্টেশনে দাঁড়িয়ে পর কফি খাচ্ছি। রাত্রি প্রায় এগারোটা বাজতে যাচ্ছে। একটা দারুণ অভিজ্ঞতা। তো আমি বলবো যে মাঝে মধ্যে এই সময় করে বেরিয়ে পড়া উচিত। এরপরের জংশন বারাণসী। রাত্রি এখন বাজছে বারোটা দশ। এখন পৌঁছে গেছি বারাণসী জংশন, অর্থাৎ এখানেও প্রায় পাঁচ মিনিট আগেই পৌঁছে গেছে। তো সেদিক থেকে বলতে গেলে হামসাফার এক্সপ্রেসের যে পারফরমেন্স সেটা অসাধারণ। পেছনে শান্তনুদা আছে, ছবি তুলছে। রাত বারোটা হয়ে গেছে, কিন্তু শান্তনুদা বলছে চা খেতে হবে, তাই তো?
চা খাবো, চা একটা স্টেশনে চা খাবো, এই চাটা খাবো, তারপরে লখনৌ যে সকালে দেখা যাবে।
কাশী বিশ্বনাথের চা এখানে, কাশী বিশ্বনাথ।
কাশী বিশ্বনাথের চা খাচ্ছি আমরা।
Thank you. আসতে রাত্রি বারোটা বাজছে, বারোটা দশ, আর আমরা জাংশনে, বারাণসী জাংশনে দাঁড়িয়ে চা খাচ্ছি। আজ অমরনাথ যাত্রার আমাদের দ্বিতীয় দিন। আমি এখন পৌঁছে গেছি বারোলি জাংশন। লখনৌ স্টেশনে আমি নামতে পারিনি, কারণ ওখানে সময় ছিল সকাল ছটার সময়, যদিও রাত্রি তিনটার সময় ট্রেন পৌঁছে গেছিলো, কিন্তু আমরা আমার ঘুমোতে অনেক লেট হয়ে গিয়েছিল। বারোলি স্টেশনে দশ মিনিটের মতো দাঁড়াবে, তাহলে কিছু কেনাকাটা করা যাক। চলে এসো।
কেলা কিতনে করে? সত্তর রুপয়ে। আজকে অমরনাথ যাত্রার আমাদের দ্বিতীয় দিন, তো ব্রেকফাস্টের জন্য কি কিনলে?
হ্যাঁ, জন্য কলা নিয়ে
কলা নিয়েছে মহাদেব, আর তার সাথে নিয়েছে হলদিরামের চেনাচুর একটা নিয়েছে।
চেনা চেনাচুর
আর কি মুড়ি ফুড়ি আছে নাকি ব্যাগে?
মুড়ি বেগে মুড়ি আছে, তার জন্য লঙ্কাও নিয়ে নিয়েছি।
লঙ্কা নিয়ে নিয়েছে। চলো আমরা যাচ্ছি হামসাফার এক্সপ্রেস, আর আমাদের অপোজিটে আছে কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস। এখান থেকে মুরাদাবাদ আর ঘন্টাখানেকের রাস্তা, আশি কিলোমিটার দূর আছে। কুড়ি ঘন্টা জার্নি কমপ্লিট করার পর আমরা এখন এসে পৌঁছেছি মুরাদাবাদ জাংশন। এখন সময় হচ্ছে বারোটা দশ। এরপরে আছে সাহারানপুর। সাহারানপুর থেকে ছেড়ে দিচ্ছে ট্রেন। ট্রেনের জার্নি হয়ে গেল তেইশ ঘন্টা। সাহারানপুর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। ট্রেনের জার্নি হয়ে গেল তেইশ ঘন্টা। সময় এখন তিনটা দশ।
আমরা এখন লুধিয়ানা পৌঁছে গেছি, সন্ধ্যা ছটা বাজছে, কিন্তু পুরো পরিষ্কার আলো দেখা যাচ্ছে। কিছু জিনিস কেনাকাটা করবো, কিছু খাওয়ার জিনিস, তাহলে সঙ্গে চলে এসো।
চা ওইটা হ্যাঁ, ওটা
এটা হচ্ছে কুলচা না? তা শান্তনুদা কুলচা খাবে না?
চা আমি খেয়ে নিয়েছি, তোমরা খাও।
তাহলে চলো অর্ডার দাও। এ অর্ডার কুলচা কিতনা লে রে আপ? ফর্টি রুপিস এক প্লেট।
হ্যাঁ,
চল্লিশ টাকা প্লেট নিচ্ছে কুলচা, পাঞ্জাবের ফেমাস। এটা পাঞ্জাবে এসে পর আমি কুলচা খাচ্ছি এখানে ফেমাস। এই স্টেশনের নাম কালাপাথরা। আমার পাশে এটা একটা লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে। এখনো পর্যন্ত আমরা পাঞ্জাবে আছি। পাঞ্জাবের যেটা লাস্ট স্টেশন সেটা হচ্ছে মধুপুর, এবং সেখান থেকে আমাদের নেটওয়ার্ক, মোবাইল নেটওয়ার্ক অফ হয়ে যাবে। তো গাইস, প্রায় আঠারোশো কিলোমিটার পথ অতিক্রম করার পর আমাদের ট্রেন যথারীতি জম্মুতে এসে পৌঁছে গেছে। এখন সময় হয়েছে রাত্রি এগারোটা। হামসাফার এক্সপ্রেস, thank you আমাদের এতটা পথ এনে পর পৌঁছানোর জন্য, জার্নি সফলভাবে এখানে পৌঁছানোর জন্য। তো যথারীতি চলো এবার আমি সামনে দিকে যাচ্ছি। তো রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে। আমি জম্মু স্টেশন থেকে আমরা সব বাইরে বেরোচ্ছি। এইখানে সামনে যতগুলো দোকান আছে, অর্থাৎ স্টেশন থেকে বাইরে বেরিয়ে পর প্রতিটা দোকানে সিম বিক্রি হচ্ছে। জিও এবং এয়ারটেলের জন্য সাড়ে তিনশো টাকা এবং চারশো টাকা রিচার্জ সহ আনলিমিটেড কল, আনলিমিটেড নেট। তাহলে আপনারা এখান থেকে বেরিয়ে পর সিম কিনে নেন।
চারশো টাকা হচ্ছে internet unlimited call, unlimited internet, unlimited call option রয়েছে।
জম্মু স্টেশন থেকে ভগবতীনগর বেস ক্যাম্প ছ কিলোমিটার রাস্তা। এই রাস্তা বরাবর আপনাকে যেতে হবে। সামনে আপনি টোটো বা অটো পেয়ে যাবেন।